দর্শক, নিউজ বরিশালে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরিশাল ঢাকা পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কে অবস্থান নিয়েছে। সেই অবস্থানের কারণে বিশ্ববিদ্যালয়ের দুই ধারে আসলে রাস্তার যানজট সৃষ্টি হয়েছে, মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়েছে এবং সেই কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা এই আন্দোলন করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কের মাঝে তারা টায়ার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে এই কর্মসূচি পালন করছে। গত চার দিন যাবৎ এই আন্দোলন চলছে। আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে এই আন্দোলন করছে, অবস্থান নিয়েছিল। আজকেও তারা বেলা একটা থেকে এই অবস্থান কর্মসূচি নিয়েছে। বেলা একটা থেকে এই অবস্থান কর্মসূচি শুরু করেছে শিক্ষার্থীরা। কখন নাগাদ এই অবস্থান কর্মসূচি শেষ করবে তারা কোনো নিশ্চয়তা দেয়নি। শিক্ষার্থীরা তারা জানিয়েছে যে তাদের দাবি দেওয়া না মানা পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে, আন্দোলন চলবে। যতদিনে কোটা পদ্ধতি সংস্কার না হবে তাদের অদূর ভবিষ্যৎ রয়েছে, সেই অদূর ভবিষ্যতে তাদের যে নিশ্চয়তা রয়েছে সেই নিশ্চয়তাকে তারা মুক্তি চায়। হ্যাঁ, যার কারণে এই তাদের এই আন্দোলন, তাদের দাবি মানা না পর্যন্ত তারা রাস্তায় থাকবেন বলে জানিয়েছেন আমাদের।
শুধু জরুরি প্রয়োজনে যারা অসুস্থ রোগী রয়েছেন, অ্যাম্বুলেন্স রয়েছে, তাদেরকে যেতে দেওয়া হচ্ছে এই সড়ক দিয়ে। এছাড়া রাস্তার যে দুই ধার রয়েছে দক্ষিণাঞ্চলমুখী ভোলা, পটুয়াখালী, কুয়াকাটা, বরগুনা যে দক্ষিণাঞ্চলে যাতায়াতের যে একমাত্র পথ এটি, সেই পথটিও তারা আটকে রেখেছেন। যার কারণে বরিশালে বা ঢাকামুখী যে যাত্রী রয়েছেন তারা দুর্ভোগে পড়েছেন এবং বরিশাল থেকে ভোলা, পটুয়াখালী, কুয়াকাটা যে যাতায়াতকারী যাত্রী রয়েছেন তারাও দুর্ভোগে পড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অসংখ্য যাত্রী পায়ে হেঁটে পার হচ্ছেন গাড়ি থেকে নেমে, যারা দুর্ভোগ পোহাচ্ছেন এই অবরোধ কর্মসূচির কারণে। কখন নাগাদ এই কর্মসূচি শেষ হবে বা তারা কখন নাগাদ এই অবরোধ উঠিয়ে নেবেন সে বিষয়ে তারা নিশ্চিত করে আমাদেরকে কিছু জানাননি। বলেছেন তারা তাদের দাবি দায়া মানা না পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে। আসলে ওদিকেও দেখতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আসলে শিক্ষার্থীরা রাস্তার অপর পাশেও অগ্নিসংযোগের চেষ্টা করছে। শিক্ষার্থীদের এই আন্দোলনে যেন নির্বিঘ্নে এবং নিরাপদে কর্মসূচি চলতে পারে সেই জন্য এখানকার পুলিশও সতর্ক রয়েছে। তারা নিরাপত্তা ব্যবস্থা আর দেওয়ার জন্য সর্বত্র সতর্কতা অবস্থানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই খয়রাবাদ সেতু এলাকার এই এই অংশে আসলে শিক্ষার্থীরা যে সড়ক অবরোধ করে রেখেছেন সেই অবরোধ বিভিন্ন জনকে জিজ্ঞেস, যারা অসুস্থ রোগী বা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে যেতে দেওয়া হচ্ছে, অন্য যারা রয়েছেন তাদেরকে আটকে দেওয়া হচ্ছে।
কথা বলেন, এই মৃত্যুর কথা বলিস, সত্য কথা না হয় তার কি ভাই?
হ্যালো,
আন্দোলন করতেছিল ভাই।
নিছি নিছি দিমু তোমারে। কোন জায়গায়? এই পেশে আগুন ধরাইতেছে, এই যে পেশে, এই দিক তাকাও, এদিকে ওদিকে না, পিছনে পিছনে তাকাও। হ্যাঁ, এদিকে আগুন ধরাইতেছে এই পেশা। ঠিক আছে, ঠিক আছে। বেশ কয়েকদিন যাবতই এই কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছে। সেই আন্দোলনের অংশ হিসেবে আজকে তারা লাগাতার কর্মসূচি দিয়েছে যে বরিশাল পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কে তারা অবস্থান নেবে এবং তাদের এই কর্মসূচি চলমান থাকবে যতক্ষণে তাদের দাবি দেওয়া মানা না মানায়। সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সড়কে অগ্নিসংযোগ করা হচ্ছে, হ্যাঁ, যার কারণে তারা এই করছে আসলে। আর যাত্রীরাও পাশ থেকে দেখছেন যে হেঁটে চলে যা যাচ্ছে, যার কারণে দুর্ভোগে পড়েছেন তারাও।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের আসলে সামনে দেখতে পাচ্ছেন যে আসলে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনেই এই তারা পুরো এই আন্দোলন চলছে। রাস্তার দুই ধারে অগ্নিসংযোগ করেছেন আর এবং রাস্তা আটকে দিয়েছেন গাছের গুঁড়ি, টেবিল সহ বিভিন্ন জিনিসপত্র দিয়ে, যাতে যানবাহন চলাচল না করতে পারে এই রাস্তা দিয়ে। যার কারণে এই দক্ষিণাঞ্চলের টোটাল যাতায়াতের পথই বন্ধ হয়ে গেছে। রাস্তার দুই ধারে অসংখ্য যানজট সৃষ্টি হয়েছে। দূরপাল্লা রুটের যাত্রীরা এবং যারা আটকা পড়েছেন তাদের চরম দুর্ভোগ সৃষ্টি হয়েছে তাদের, যার কারণে এই আন্দোলন কর্মসূচি কখন নাগাদ শেষ হবে তারা না জানার কারণেও তারা বিপদে পড়েছেন। আসলে অনেকে ঢাকামুখী এবং অনেকে দক্ষিণাঞ্চলমুখী রয়েছেন, যার কারণে এই পথ দিয়ে তারা যাতায়াত করবেন। শিক্ষার্থীদের এই আন্দোলনের কারণে অনেকটাই তারা আসলে বিপাকে পড়েছেন। আসলে কখন নাগাদ এই কর্মসূচি শেষ হবে বা কখন নাগাদ এই কর্মসূচি তাদের গন্তব্যে তারা পৌঁছাইতে পারবেন, সেই জন্য তারা অপেক্ষারত অবস্থায় রয়েছেন। আসলে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গতকালও এই সড়কটি অবস্থান নিয়েছিল। এছাড়া গত পরশু দিনকেও তারা এই সড়কে অবস্থান নিয়েছিল। প্রথম দিন তারা এক ঘন্টা সড়ক অবরোধ করে, গতকাল তারা দুই ঘন্টা সড়ক অবরোধ করে রেখেছিল। আজকে বেলা একটা থেকে এই সড়ক অবরোধ করে তারা এই কর্মসূচি পালন করছে এবং তারা জানি আজকে জানিয়েছে যে হ্যাঁ কখন নাগাদ এই আন্দোলন কর্মসূচি শেষ হবে তার কোনো নির্দিষ্ট টাইম তারা দেয়নি। তারা জানিয়েছেন যে হাইকোর্টে আজকে এই কোটা পদ্ধতি সংস্কারের একটি রায় দেওয়ার কথা ছিল, কিন্তু সেটি স্থগিত করা হয়েছে, যার কারণে তাদের দাবি দেওয়া যতদিনে না মানা হবে তারা এই আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে যে আন্দোলন তারা সড়কে অগ্নিসংযোগ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য যাত্রী পায়ে হেঁটে পার হচ্ছেন যে তাদের গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়ার কারণে। দর্শক, এই ছিল আমার কাছে। পরবর্তীতে আপনাদেরকে আরও আপডেট জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।